আহা আহা আহা, লা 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 লা। রমজান এসে গেছে, সবার গুনাহ মুছে, যাও না প্রভুর কাছে, ওগো যাও না প্রভুর কাছে। রমজান এসে গেছে, সবার গুনাহ মুছে, যাও না প্রভুর কাছে, ওগো যাও না প্রভুর কাছে। রমজান এসে গেছে, সবার গুনাহ মুছে, যাও না প্রভুর কাছে, ওগো যাও না প্রভুর কাছে। রমজান এলো সবার দ্বারে, ফুটলো খুশির ফুল, মাগফিরাতার নাজাত পেল সকল সৃষ্টিকুল। রমজান এলো সবার দ্বারে, ফুটলো খুশির ফুল, মাগফিরাতার নাজাত পেল সকল সৃষ্টিকুল। দোয়া দরুদ সব কিছুতে হাত পেতেছি রহমতের, দোয়া দরুদ সব কিছুতে হাত পেতেছি রহমতের। দুহাত প্রভুর সনে, ওগো দুহাত প্রভুর সনে। রমজান এসে গেছে, সবার গুনাহ মুছে, যাও না প্রভুর কাছে, ওগো যাও না প্রভুর কাছে। রমজান এসে গেছে, সবার গুনাহ মুছে, যাও না প্রভুর কাছে, ওগো যাও না প্রভুর কাছে। আ আ সেহরি করে ইফতারিতে দূর হয়ে যায় দুঃখ, তারাবিতে দাঁড়াই মোরা পাই যে মনের সুখ। সেহরি করে ইফতারিতে দূর হয়ে যায় দুঃখ, তারাবিতে দাঁড়াই মোরা পাই যে মনের সুখ। প্রভু তোমার দরবারেতে চাই যে গুনাহ মাফ করিতে, প্রভু তোমার দরবারেতে চাই যে গুনাহ মাফ করিতে। দাও না তৌফিক আমায়, দাও না তৌফিক। রমজান এসে গেছে, সবার গুনাহ মুছে, যাও না প্রভুর কাছে, ওগো যাও না প্রভুর কাছে। রমজান এসে গেছে, সবার গুনাহ মুছে, যাও না প্রভুর কাছে, ওগো যাও না প্রভুর কাছে। রমজান এসে গেছে, সবার গুনাহ মুছে, যাও না প্রভুর কাছে, ওগো যাও না প্রভুর কাছে। রমজান এসে গেছে, সবার গুনাহ মুছে, যাও না প্রভুর কাছে, ওগো যাও না প্রভুর কাছে। যাও না প্রভুর কাছে, ওগো যাও না প্রভুর কাছে।